কোনো নিলামের লিস্টেই নাই, তাদেরকে কেন রাখলেন না? তাদেরকে রাখা উচিত ছিল না? আপনারা কি বিদেশের লোকজন নিয়ে এসে, বিদেশের প্লেয়ার ভাড়া করে নিয়ে এসে দেশের কি ক্রিকেটকে উন্নত করবেন? দেশের প্লেয়ারকে পিছনে ফেলে বিদেশি প্লেয়ারকে সামনে রেখে আপনাদের দেশের মানুষজন বিপিএলকে এমনি এমনি প্রবলেম লিগ বলে না, বলার জন্যই শুধু বলে না। আসলে বিপিএল একটা প্রবলেম লিগ। কেউ যদি এসে বলে, কোনো কমিটির লোকজন যদি এসে বলে আমি এই বছর বা সামনের বছর বিপিএলকে একদম আলোচনা সমালোচনা মুক্ত একটা বিপিএল করব, সম্ভব না। এখানে যদি এসে কেউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে বিপিএল এবার স্বচ্ছ হবে, বিপিএল এর এবার কোনো কথা হবে না বিপিএল নিয়ে, আমি বলবো না, বিপিএলকে আলোচনা মুক্ত আপনারা কখনোই করতে পারবে না। শুধুই ক্রিকেট প্রেমীদের চোখে মুখে ধুলা দিয়ে না, এটা ক্রিকেট প্রেমী বাংলাদেশের মানুষ কখনোই বিশ্বাস করবে না। প্লেয়ার লিস্ট করেছে এবার, সেই প্লেয়ার লিস্ট দেখলে আপনার চোখ কপালে উঠবে। পাঁচ বছর আগে জাতীয় দল থেকে অবসর নিছে, দুই বছরে কোথাও কোনো তাদের ক্রিকেটের মধ্যে দেখি নাই, অথচ সেই রকম বুড়া প্লেয়াররা এবারও বিপিএল এর লিস্টে রেখেছে আমাদের মাঠা মোটা কমিটি বিন্দুরা। তাদেরকে সেটাও আবার তাদেরকে রেখেছে এ প্লাস ক্যাটাগরিতে, যাদের বিক্রিমূল্য পঞ্চাশ হাজার ডলার, ভাবা যায়? অথচ গত এমার্জিং এশিয়া কাপে আমাদের দেশের প্লেয়ার হাবিবুর রহমান সোহান কি চমৎকার পারফরমেন্সটা করলো, কি চমৎকার দুর্দান্ত খেললো, তাকে রাখা হয়েছে ডি ক্যাটাগরিতে, তাকে রাখা হয়েছে ডি ক্যাটাগরিতে, ভাবা যায়? এরকম মাথা মোটা, পেট মোটা, ভুঁড়ি মোটা লোকজন দিয়ে আর যাই হোক বিপিএল কখনো স্বচ্ছভাবে করা সম্ভব না। আপনি এইরকম প্লেয়ারকে নিয়ে এসে বিপিএল এ নিলামে রেখে কি বোঝাতে চান? এইরকম প্লেয়ার যদি বিপিএল এ খেলে আপনার বিপিএল এর স্থান কি বাড়বে না কমবে? প্রশ্ন রেখে যাই, প্রশ্ন রাখতে চাই, প্রশ্ন রাখা জরুরি। হয়তোবা আমার এই কথাগুলো কেউ শুনবে না, জানবে না, কিন্তু এই কথাগুলো আপনাকে শুনতেই হবে, জানতেই হবে। বিপিএল এর স্থান যদি বাড়াতে চান, রবি বোপারা, প্রিয়া চাওলাদের মতো ক্রিকেটার যারা আশেপাশে নেই, জাতীয় দলে পাঁচ বছর আগে অবসর নিচ্ছে, লাস্ট দুই বছর ধরে কোথাও কোনো ক্রিকেটের মধ্যে নেই, তাদেরকে কি হিসাবে, কোন কারণে, কোন যুক্তিতে আপনারা এ প্লাস ক্যাটাগরিতে রাখলেন, সেটাও আবার পঞ্চাশ হাজার ডলারের ক্যাটাগরিতে, যেখানে আমাদের আমাদের দেশের অনেক উদীয়মান ক্রিকেটার আছে যারা এই বিপিএল কোনো নিলামের লিস্টেই নাই, তাদেরকে কেন রাখলেন না? তাদেরকে রাখা উচিত ছিল না? আপনারা কি বিদেশের লোকজন নিয়ে এসে, বিদেশের প্লেয়ার ভাড়া করে নিয়ে এসে দেশের কি ক্রিকেটকে উন্নত করবেন? দেশের প্লেয়ারকে পিছনে ফেলে বিদেশি প্লেয়ারকে সামনে রেখে আপনাদের দেশের ক্রিকেটকে এগিয়ে যাবে? কখনো যাবে না, কখনো সম্ভব না। আমরা আপনাদেরকে ক্রিকেটকে এগিয়ে নিতে হলে অবশ্যই আপনাকে অবশ্যই দেশের যে প্লেয়াররা আছে তাদেরকে প্রথম ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, তাহলে আপনার দেশের ক্রিকেট তথা বিপিএল এর একটা গ্র্যান্ড ভ্যালু বাড়বে, একটা ব্র্যান্ড ভ্যালু বাড়বে। অযথা এইসব বিদেশি প্লেয়ার যাদেরকে আনলে শুধু শুধু বিপিএল এর মানটা নষ্ট হবে। এমনি তো একটা নাটক শুরু করছেন, বিপিএল এর নিলাম আজকে হবে, বিপিএল এর নিলাম কালকে হবে, এরকম একটা শুরু করছেন। বিপিএল এর খেলা কবে শুরু হচ্ছে এটা আপনি এখন পর্যন্ত সিওরিটি দিতে পারতেছেন না। তাহলে আপনাদের কাজ কি? আপনারা কিসের জন্য আপনাদের চেয়ারে বসে আছেন? শুধু শুধু ডলার, শুধু শুধু টাকা, শুধু শুধু কমিশন বাণিজ্যের জন্য?
না ক্রিকেটের কথা আপনারা চিন্তা করেন? আমি তো মনে করি আপনারা কখনো ক্রিকেটের চিন্তা করেন না। যদি ক্রিকেট ক্রিকেটের কথা চিন্তা করতেন তাহলে আপনারা নির্দিষ্ট একটা সময়, নির্দিষ্ট একটা টাইমে বিপিএলটাকে আয়োজন করতেন। এখানে ভালো মানের বিদেশি খেলোয়াড়রা আসবে, বাংলাদেশ ক্রিকেটকে উন্নত করার জন্য তাদের অবদান থাকবে। কিন্তু আপনারা কি করলেন? সেই পাঁচ বছর আগে যারা ক্রিকেট ছেড়েছে তাদেরকে এবারও নিলামে রাখেন। বিপিএল হয়তো তারা দলও পাবে এবং খেলবেও। আমিনুল ইসলাম বুলবুলকে যথেষ্ট শ্রদ্ধা করি, ভালোবাসি। আমিনুল ইসলাম বুলবুল হয়তোবা এইসব দিক দেখবেন, দেখে শুনে তিনি ব্যবস্থা নেবেন যে এইরকম বিপিএল করলে আমাদের বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু যা আছে, যা আগের চেয়ে কখনোই সেটা বাড়বে না। যদি বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু আপনাকে একান্তই বাড়াতে হয় তাহলে অবশ্যই বিপিএল এর কিছু পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, তাহলেই আপনি বিপিএলকে আপনি একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আমাদের বিপিএল শুরু হয়েছে আজ থেকে প্রায় এক যুগ আগে, কিন্তু এখনও আমরা সেই আগের মতোই রয়েছি। এক যুগ আগে যে শুরু হয়েছে আমাদের আমাদের কোনো পরিবর্তন নেই। অথচ আমাদের পরে যারা ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু করেছে বিভিন্ন দেশের, তাদের ফ্র্যাঞ্চাইজি লিগগুলো দেখেন কত উন্নত, ভালো বিদেশি খেলে সেখানে। আর আমাদের দেশের বুইরা প্লেয়ার, বুইরা যাদের কোনো ক্রিকেটের মাঝে নাই, যাদেরকে বাংলাদেশ বিপিএল তো দূরের কথা, বাংলাদেশের ফার্স্ট ডিভিশন লিগগুলো আছে সেগুলোর খেলার যোগ্যতা নাই, তাদেরকে আপনার নিলামে রাখলেন এ ক্যাটাগরিতে। এটা কোন হিসাবে, কোন যুক্তিতে? আর হাবিবুর রহমান সোহানকে রাখলেন ডি ক্যাটাগরিতে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে ভিডিও বানার অনুপ্রেরণা যোগাবেন। ধন্যবাদ।